ইতিহাসের সবচেয়ে কম দামে কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে ডিনার সেট দেওয়া হবে। মানে এর চেয়ে কম দামে আজ পর্যন্ত আপনারা কিন্তু ডিনার সেট কিনতে পারেন নাই, একেবারেই ইতিহাসের কম দামে। কালার কিন্তু একটা হবে না, কালার হবে দেখেন চমৎকার একটা এই কালারের একটা হবে, আবার এই কালারের থাকবে একটা, তারপরে হচ্ছে একবারে বাঁশ পাতা নতুন একটা ডিনার সেট কিন্তু মার্কেটে চলে আসছে, এই একটা থাকবে। আর সবচেয়ে ভাইরাল যে কালারটা, এটা হচ্ছে একটা কালার দেখেন কালো গোলাপ, এই একটা কালার আপনারা পেয়ে যাবেন। আঙ্গুর পাতা ভাইরাল কালার, এটার কথা তো নতুন করে আপনাদেরকে বলতে হবে না, এইটাও থাকবে। একশো ছাব্বিশ পিটে পিসের হচ্ছে ডিনার সেট আজকে থাকবে একশো ছাব্বিশ পিস, না কিনলেই কিন্তু একেবারে হয়ে যাবে মিস। রফিক ভাই, আরে ভাই কি দুইটা কেন?
আজকে ভাই ইতিহাসের সবচাইতে সেরা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা,
মানে এই প্রথম এই টিআর স্টোরি দিচ্ছে একটা ডিনার সেটে দুইটা কোরমা ডিশ।
একটাই মানুষ দেয় না, আপনার দুইটা,
হ্যাঁ, আমি আজকে কোম্পানি থেকে দুইটা দিচ্ছি,
একটা ডিনার সেট কিনলে দুইটা গাড়ি কোরমা ডিশ থাকবে।
কোরমা ডিশ থাকবে, মানে একটা ডিনার সেটের সাথে দুইটা কোরমা ডিশ থাকবে। এটা একেবারে ইতিহাসের সেরা।
আচ্ছা আচ্ছা
আপনি মনে হয় আপনিও মনে হয় কোনোদিন দেখেন নাই যে একটা ডিনার সেটের মধ্যে দুইটা কোরমা ডিশ দিচ্ছে।
আচ্ছা, আজ পর্যন্ত অনেক লাইভ করছি,
ভাই দুইটা ডিনার সেটে দুইটা কোরমা ডিশ থাকে জানেন, ঠিক আছে?
থাকে, রাইট, হ্যাঁ,
একটা কোরমা ডিশে এই একটা ডিনার সেটে দুইটা কোরমা ডিশ, মানে অবাক করা কথা, ঠিক আছে?
কখনো কেউ দেয় নাই না।
এটা কোম্পানি থেকে আমি নিজে বানাই নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা এইরকম, আচ্ছা এইরকম চমৎকার কিন্তু দুইটা, আপনারা আঙ্গুর পাতা কিনলেও দুইটা, মানে সব কিছু কিনবেন, যে কালারটাই কিনেন দুইটা কিন্তু এরকম কোরমা ডিশ কিন্তু আপনারা একেবারে পেয়ে যাচ্ছেন।
যে কোম্পানিকে বলে, হ্যাঁ দুইটা কোরমা ডিশ পাবেন। আর একটা বিষয় বলে দে ভাই, অনলি বিশ জন কাস্টমার পাবে ডিনার সেট আনছি বিশটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন এই যে কালারটা দেখছেন এখানে, এই কালারটা যেটা আপনার কি বলে এটা কদম ফুল, এই কালারটা আপনার পাঁচটা ডিনার সেট আছে।
এই কালারটা, হ্যাঁ কদম ফুল, আচ্ছা
আচ্ছা, এই যে গোল্ডেনটা যারা নিবে এটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে।
গোল্ডেনটা যারা নেবেন দুইটা কোরমা ডিশ থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, টিউলি, আচ্ছা
হ্যাঁ, সেম কালারের দুইটা কোরমা ডিশ থাকবে। এই টিউলিপ, এটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে। আর ওইটার মধ্যে বাঁশপাতা আর এবং গোলাপ এবং গোলাপ, এটার মধ্যে দুইটা কোরমা ডিশ নিতে পারবেন, কিন্তু আপনার অন্য ডিজাইনের কোরমা ডিশ অ্যাড করে নিতে হবে, কারণ ওটার সাথে কোম্পানি বানায় নেই এখনো, ঠিক আছে?
বাঁশ, বাঁশপাতা আর হচ্ছে এই গোলাপ, আচ্ছা অন্য ডিজাইনের, আচ্ছা
আর যেটা ভাই একেবারে ভাইরাল, মানে একেবারে কথা বলতে হবে না এটার সাথে, এটা সবাই চিনে, বাংলার মানুষ সবাই চিনে।
একেবারে ভাইরাল, এটা হচ্ছে আঙ্গুর পাতা, হ্যাঁ সবাই চিনে।
এটার সাথে দেখেন কোরমা ডিশ দুইটা সাজানোর কারণে দেখেন দূরের একটু ভিউ দেন ভাই, দুইটা কোরমা ডিশ।
দেখেন একটাই একটাই মানুষ পায় না, আর দুইটা কিন্তু কোরমা ডিশ থাকবে এই ডিনার সেটের সাথে।
ভাই আপনার ভিউয়ার্সরা কেউ দেখছে কিনা এই আজ পর্যন্ত, আজকে বাদ দিয়ে, আজকে আমি আরেকটা ভিডিও আরেকটা চ্যানেল লাইক করছি, ওই চ্যানেল বাদ দিয়ে অন্য কোনো চ্যানেলে যদি এইরকম দেখাইতে পারে যে একটা ডিনার সেটে দুইটা কোরমা ডিশ দিছে, তাকে এই ডিনার সেটে গিফট।
হ্যাঁ আচ্ছা, আজ পর্যন্ত দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন যে একটা ডিনার সেটের মধ্যে আপনার দুইটা কোরমা ডিশ এর আগে আপনারা দেখছেন কিনা? তবে যে যেটা দেখতে পাচ্ছি এই যে লাল কাপড়ের উপরে একেবারে এত সুন্দর করে সাজায় রাখছে ভাই, এখানে কি একশো ছাব্বিশ পিস?
এই যে এখানে ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত যা রাখা আছে, খালি টেবিলটা বাদ দিয়ে ভাই, টেবিল দিব না, <laughs> যা আছে সব একশো ছাব্বিশ পিস।
হ্যাঁ, টেবিলটা বাদ দিয়ে। ও রে দেখেন আপনাদের পুরাটা শোকেস কিন্তু ভরে যাবে দেখেন।
ভাই আমরা কিন্তু ওই যে দুইশো পিস সাজায়া লাস্টে বলি না ভাই ছয় পিস প্লেট আছে, ঠিক আছে?
রাইট,
এখানে ছয় পিসই সাজানো আছে, ওইটা দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়,
ভাই র ভিডিও করবো, রিয়েল ভিডিও করব, আপনি প্রোডাক্ট দেখবেন, আপনি কিনবেন, আপনার যদি ভালো লাগে পছন্দ একটা শেয়ার করবেন, একটা অর্ডার দিবেন, এটাই তো চাই আমরা, আর কিছু না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। এই যে সবাই যে সবাই বলতেছে যে এই যে ডিনার সেটের দাম, এটা কমেন্টে আপনার আগে বলতে পারলে পুরস্কার দেয়, আপনি কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব।
কি দিবেন?
আজকে যে এইটার কমেন্টে প্রাইসটা বলতে পারবে, ঠিক আছে, তার জন্য এখান থেকে এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা একটু খোঁচা লেগে পড়ে গেছে আমার এখান থেকে।
হ্যাঁ আচ্ছা, টিস্যু বক্স, টিস্যু বক্স, আচ্ছা ওকে,
হ্যাঁ টিস্যু বক্স, এই যে একটা টিস্যু বক্স কমেন্টকারীর জন্য গিফট থাকবে,
চমৎকার কিন্তু টিস্যু বক্সটা দেখেন কত চমৎকার টিস্যু বক্স। এইটা শুধু এই যে একশো ছাব্বিশ পিসের যে আপনারা ডিনার সেটটা দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটের যদি আপনারা কমেন্টে দাম বলতে পারেন, সঠিক দাম বলতে পারলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা টিস্যু বক্স।
টিস্যু বক্স।
এবার আপনারা কমেন্টে দ্রুত দাম বলতে থাকেন।
হ্যাঁ, আর লাইভ চলাকালীন অনেকেই, আমরা কিন্তু গত লাইভে কিন্তু পাঁচটা অর্ডার পাইছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ রাইট,
লাইভ চলাকালীন আমরা অর্ডার রাখছি পাঁচটা, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট দিছিলাম, এবারও আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, এই লাই এই লাইভটা শেষ হওয়ার আগে এই লাইভটা শেষ হওয়ার আগে যারা অর্ডার করবেন, হ্যাঁ
এই যে হ্যাঁ, এই নাম্বারগুলোতে অর্ডার করবে, ঠিক আছে, তাদেরকে এখনই সরাসরি গিফট দেওয়া হবে tissue box plus এখান থেকে এই যে চব্বিশটা dinner স্ট্যান্ড,
এই tissue box, আচ্ছা
এই গিফটটা দামের বাইরে, পিসের বাইরে।
এটা কিন্তু দামের বাইরে। দেখেন চমৎকার কিন্তু টিস্যু বক্স, একেবারে লাল টকটকা দেখেন। আর হচ্ছে ডিনার সেট সাজানোর জন্য এইরকম স্ট্যান্ড পাবেন চব্বিশটা।
হ্যাঁ
যারা লাইভ চলাকালীন এখনই অর্ডার করবেন।
না ভাই একটু সুযোগ করে দিই, কেন দেখা গেছে এখন লাইভ দেখতেছে, এখন হয়তো নাও অর্ডার করতে পারে, দেখা দেখা গেছে আরেকজনের কাছে গেছে, সে কিনবে, কিন্তু বলছে যে হ্যাঁ সময় তো চলে গেছে, এই জন্য আমি একটু সময় বাড়াই দিব।
হ্যাঁ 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 আচ্ছা,
সময়টা হলো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে তাদেরকে তো এটা দিবই, প্লাস সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি,
চব্বিশ ঘন্টা, হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে।
একেবারে বাসায় পৌঁছে দিবে, কোনো টাকা লাগবে না, অ্যাডভান্স।
আচ্ছা, আমাদের ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করলো।
জি
অধরা অথই বলতেছে একশো ছাব্বিশ পিসের দাম হতে পারে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বলতে থাকেন আপনি।
মোহাম্মদ আজিজুল হক বলছে বারো হাজার টাকার উপর হতে পারে। রাফসা ইসলাম বলছে একশো ছাব্বিশ পিসের এই ডিনার সেটের দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে রশিদ ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, উনি বলছেন এই ডিনার সেটের দাম হতে পারে সতেরো হাজার টাকা। আচ্ছা, আপনার নামে ভাই রফিক ভাই, আচ্ছা উনি আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি উনি কাছাকাছি বলছে, প্রায় কাছাকাছি চলে আসছে।
কাছাকাছি আছেন।
হ্যাঁ
আর দুই একটা কমেন্ট আপনি করেন, এমনও হতে পারে এই টিস্যু বক্সটা আপনি পেয়ে যেতে পারেন।
টিস্যু বক্সটা আপনি পেয়ে যেতে পারেন,
আচ্ছা, মনি আক্তার বলছে চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে। আমি আমি আবার একটু দেখাই, কালার কিন্তু একটা না, দেখেন ভাইরাল সেই আঙ্গুর পাতা, এইরকম ডিনার সেট আপনারা পেয়ে যাবেন একশো ছাব্বিশ পিস।
উনিও কাছাকাছি আছে। দুইটা কোরমা ডিশ ভাই, কোরমা ডিশটা একটু দেখান।
এই যে দেখেন, বারবার বলতেছি কোরমা ডিশ কিন্তু আজকে দুইটা থাকবে। অনেকেই বলেন যে ভাই আমরা ডিনার সেট কিনলাম কোরমা ডিশ দিলেন না, তারা কিন্তু দুইটা পাবেন একসাথে। আর হচ্ছে দেখেন এখানে ভাইরাল সেই কালার কালো গোলাপ, আপনারা এটার মধ্যেও একশো ছাব্বিশ পিস নিতে পারবেন। এটার সাথেও কিন্তু কোরমা ডিশ আপনি দুইটা পাবেন। এবং বাঁশপাতা নতুন, একেবারে নতুন একটা মার্কেটে চলে আসছে, এইটাও কিন্তু একশো ছাব্বিশ পিসের থাকবে। টিউলি ফুল, এইটাও কিন্তু একশো ছাব্বিশ পিস থাকবে। এইখানে লাল কাপড়ের উপরে যেটা বিছানো আছে, মানে একেবারে সাজানো আছে, এইটাও কিন্তু আপনারা একশো ছাব্বিশ পিসের ডিনার সেট আপনারা নিতে পারবেন।
মানে এখানে আপনার যা দেখাইছি সবগুলো খালি কালার চেঞ্জ পাবেন।
হ্যাঁ, শুধু কালারটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, আপনার যেই কালারটা চাবেন আমরা ওই কালারটাই ম্যাচিং করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
শাহপরান বলছে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে,
হ্যাঁ, বলতে থাকেন না, কাছাকাছি আছেন, সমস্যা নাই। কিন্তু এখানে আমরা বিশটা ডিনার সেট রাখছি, এটা কিন্তু আমরা বানাই নিয়ে আসছি ডিনার সেটটা।
কাছাকাছি আছেন। হ্যাঁ, আচ্ছা, রাইট,
এটা আপনি যদি বলেন যে এক লক্ষ টাকা দিব এরকম একটা ডিনার সেট দেন, একটা ডিনার সেটে দুইটা কোরমা ডিশ দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, দেওয়া যাবে না।
কিন্তু আমাদের কোম্পানি আজকে দিচ্ছে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা কিন্তু আমার মেসেঞ্জারে কল দিচ্ছেন, কেউ কিন্তু আমার মেসেঞ্জারে কল দিবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আমার দেওয়া স্ক্রিন নাম্বারে কল দেন অথবা আমার বোর্ডের দেওয়া নাম্বারে কল দেন।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু কল দেন, আমার নাম্বারে কল দিলে লাভ হবে না, আপনার ফোনটা কাটেন ভাই। আচ্ছা, অর্ডার করতে চাইলে এই নাম্বারে ফোন দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কালার কিন্তু এখানে আরেকটা কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন আজকে একশো ছাব্বিশ পিস,
এটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে সেম কালার, এটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে সেম কালার, এটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে সেম কালার।
সেম কালারের, সেম কালার, সেম কালারের আঙ্গুর পাতা
ওই আঙুর পাতা, ওটার মধ্যে দুইটা কোরমা ডিশ থাকবে সেম কালার।
একেবারে সেম কালারে থাকবে।
শুধু আপনার এই গোলাপ আর ওই বাঁশপাতা, এই দুইটার মধ্যে যদি কোনো কোরমা ডিশ নিতে চান, যে কেউ কোরমা ডিশ নিবেন, তাহলে কিন্তু অন্য কালারের কোরমা ডিশ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, গোলাপ, বাঁশপাতা, হ্যাঁ, অন্য কালারটা দিবে।
হ্যাঁ, দেওয়া যাবে, না করবো না, কোরমা ডিশ দেওয়া হবে, অন্য কালার হবে, ঠিক আছে?
হুম, ওকে, তাহলে আমরা ডিনার সেটে দর্শক কি কি পাবে?
আর এটার পাঁচটা ডিনার সেট আছে, এটা পাঁচটা আছে, এটা পাঁচটা আছে, ওটা পাঁচটা আছে, মোট টোটাল বিশটা।
রাইট রাইট
বিশ জন কাস্টমারকে আমরা ইনশাল্লাহ এই প্রথমেই দিব, এই প্রথমেই শেষ, এই ফার্স্ট এবং লাস্ট, আর কেউ দিতে পারবে না, আবার দিবেও না।
রাইট রাইট, হ্যাঁ, ওকে, একটা ডিনার সেটে।
দুইটা কোরমা ডিশ একটা ডিনার সেটে, ঠিক আছে? অবাক করা কথা ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আমরা তাহলে দেখাই যে ডিনার সেটে আসলে কি কি পাওয়া যাবে।
এর আগে হ্যাঁ এর আগে আমি একটু ব্র্যান্ডটা দেখাই, ঠিক আছে?
হুম হুম,
অনেকে ব্র্যান্ডের কথা বলে যে ভাই আপনারা ডিনার সেট দেখান, কোন ব্র্যান্ডের ডিনার সেট সেটা কিন্তু দেখান না।
এইটা তো দেখান না। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর ভাই, প্রিন্ট কি থাকবে?
দেখেন ডিনার সেটটা দেখেন ভাই, একটা ভাই এই যে দেখেন আমি কি দিয়ে ঘষবো বলেন, এই চাকু দিয়ে ঘষি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন,
কেউ তো আর চাকু দিয়ে ঘষবে না। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা প্রিন্ট কিন্তু একেবারে ভিতর থেকে করা।
মানে ঘষা উঠাইতে পারবেন না, একবারে অ্যাম্বোস প্রিন্ট করা, যেটা আপনার কখনো কালার উঠবে না, ভাঙবে কালার উঠবে না, ঠিক আছে?
আচ্ছা দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন আমি একটু দেখাই, এটা ওভেন,
আচ্ছা, টন টন করতেছে।
আওয়াজ দেখছেন? এটা oven, micro oven, deep fridge, deep freezer থেকে শুরু করে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি এটা বিদেশে এক্সপোর্ট হয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা লেখা আছে দেখেন, Akij tableware pure porcelain.
Pure porcelain। আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার আমাদের বাংলাদেশ থেকে বায়াররা বিদেশে নিয়ে এটা সেল করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আজকে আমরা দিব অর্ধেকের অর্ধেক দামে, মানে কল্পনা করতে পারবেন না আজকে কি দামটা দিব ভাই।
অর্ধেকের চেতে মানে এত কম দাম
কোরমা ডিশ ছাড়া যেগুলো সেগুলো বারো তেরো পনেরো হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে?
বিক্রি হয়, রাইট।
একশো পিস, আশি পিস, নব্বই পিস, কিন্তু আমরা দিচ্ছি আজকে একশো, টোটাল একশো ছাব্বিশ পিস, দুইটা কোরমা ডিশ একটা ডিনার সেটের মধ্যেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ডিনার সেটের মধ্যে
হ্যাঁ, কিন্তু ঢাকনার কিন্তু আর পিস ধরা হবে না, ঢাকনাগুলো কিন্তু ওইটার সাথে একটা, মনে করেন একটা ঢাকনা একটা কোরমা ডিশ একটাই, এটা এক পিস কাউন্ট করা হবে।
একটা, দেখেন মানে হাতে নিলেই হাতে নিলেই কেমন একটা রাজকীয় ভাব চলে আসে,
ভাই কোরমা ডিশ হলো ডিনার সেটের জান প্রাণ, ঠিক আছে?
জান প্রাণ।
আচ্ছা, এর কথা না বাড়িয়ে আমি একটু জিনিসগুলো দেখাই কি কি আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটাই অনেকে দেখায় না ভাই, দেখা গেছে কি প্লেট সাজাইছে পঞ্চাশটা, আপনি যখন বলবে ডিনার সেট দেখাবে ছয়টা, বলবে ভাই ছয়টা প্লেট থাকবে, কিন্তু সাজাইছে তো পঞ্চাশটা।
হ্যাঁ, ছয়টা, রাইট, পঞ্চাশটা,
কাস্টমার দেখে তো মনে করছে আরে ভাই পঞ্চাশটা প্লেট আছে রে, লুয়ালি সব পাওয়া যাবে, কিন্তু আসলে তা না, ঠিক আছে?
মানে সব পাবো, সব পাবো না,
এই জন্য কিন্তু আমরা আলাদা করে সাজাইছি, কথা বুঝতে পারছেন?
রাইট। ওকে,
এখন এটার মধ্যে কি কি আছে আমি সেটা একটু দেখাই দিব আপনাদেরকে।
শুধুমাত্র এক নজর আমি একবার দেখাই নেই, এই পাশ থেকে শুরু করলেন, আমার ক্যামেরায় যা দেখা যাচ্ছে এই সব পাবেন, নিয়ে শুধু শোকেসে আপনারা সাজাবেন, আপনার শোকেসটা সার্থক হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন
আবার ওই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত।
আবার এই যে এখান থেকে শুরু করে আপনারা যদি এই কালারে ডিনার সেটটা নেন, আমি ক্যামেরা ধরে দেখেন আমার ক্যামেরায় আসতেছে না, এত সুন্দর। আচ্ছা দেখেন এইখান থেকে যদি শুরু করেন, আমি একটু দূর থেকে দেখাই, ক্যামেরায় আটে না, দেখেন একেবারে এখান থেকে শুরু করে এই কালার পর্যন্ত এইভাবে পাবেন। দেখেন প্রত্যেকটা এইভাবে পাবেন। আচ্ছা তাহলে শুরু করি যে কি কি পাচ্ছে কাস্টমার আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, এখান থেকে প্রথমত থাকবে আমি বলে দিই সাড়ে এগারো ইঞ্চি এই একটা বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, ছয়টা থাকবে।
হ্যাঁ, বিরিয়ানি প্লেট ছয়টা। হ্যাঁ,
আচ্ছা, এরপর গেল, এটার পরে থাকবে ভাই ডাল ভাতের প্লেট।
আচ্ছা এই যে বিরিয়ানি প্লেটগুলো সাধারণত কিন্তু আমাদের ওই আত্মীয় স্বজন বাসায় যখন আসে তখন কিন্তু দিতে হয়, ঠিক আছে? সো নিজেরাও এটা ইউজ করা যায়, তবে এইটা কিন্তু রেগুলার আমরা বাসায় ইউজ করি না। এই প্লেটগুলো কিন্তু আত্মীয় স্বজন আসলে আমরা খেতে দিই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা থাকবে ছয়টা ভাইয়া বিরিয়ানি প্লেট।
আর এইটা পাবে কয়টা ভাই? ছয়টা প্লেট। এখানে দেখেন এই যে সুন্দরভাবে সাজানো আছে, আপনারা এটা বুঝে নেবেন।
জি হ্যাঁ,
আর এরপরে হচ্ছে গর্ত প্লেট। আচ্ছা এইভাবে দেখেন এই যে অনেক বাচ্চারা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, সবাই কিন্তু এই এইরকম প্লেটে খেতে পারে না। সো তাদের জন্য খাওয়ার জন্য একটু ঝোল দিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য এরকম রেগুলার প্লেট, যেটা বাসা বাড়িতে আমরা সবাই ব্যবহার করি, এরকম থাকবে কয়টা ভাই?
ছয়টা, ঠিক আছে।
ছয়টা প্লেট পাবেন। আচ্ছা,
এরপর থাকবে ভাইয়া আপনার এখান থেকে নাস্তার প্লেট। এই যে, হ্যাঁ ভাই, আঠারোটা প্লেট টোটাল।
ও আরও প্লেট আছে। এটার মধ্যে হালকা পাতলা নাস্তা, ধরেন একটু বিস্কিট অথবা ফল কেটে দিলেন অথবা নুডলস টুডলস দিলেন, হ্যাঁ হালকা পাতলা বিকেলবেলা নাস্তা অথবা আত্মীয় স্বজন আসলে হালকা নাস্তা দেওয়ার জন্য এটা, তাই তো?
হ্যাঁ দেখেন, হ্যাঁ ছয়টা,
এটা পাবেন। তাহলে প্লেটই তো হয়ে গেল আঠারোটা।
আঠারোটা প্লেট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এরপর ভাই দুইটা কোরমা ডিশ, এই যে দেখেন।
এই যে যেটার কথা বারবার বলতেছি হচ্ছে কোরমা ডিশ, আবার থাকবে কিন্তু চমৎকার দেখেন ঢাকনা সহ, মানে এটা কিন্তু এক পিস না আলাদা,
হ্যাঁ, ঢাকনার মধ্যে প্রিন্ট করা আছে। এটা এক, এটা ঢাকনা সহ এক পিস।
এই ঢাকনা সহ কিন্তু এক পিস এটা, এইখানে একটা এখানে একটা।
হ্যাঁ, এখানে এক পিস, এখানে এক পিস, দুই পিস।
ও রে, দাবা খেলছেন কখনো?
একশো ছাব্বিশ পিসের মধ্যে এটা দুই পিস। অবশ্যই।
দাবার মধ্যে দেখবেন চিস্তি থাকে দুইটা কিস্তি, এই পাশে একটা এই পাশে একটা।
হ্যাঁ, কিস্তি থাকে দুইটা। হ্যাঁ, দুই পাশে দুইটা।
আপনার শোকেসের এক পাশে রাখবেন একটা, আর এক পাশে রাখবেন একটা।
জি অবশ্যই।
আচ্ছা, দাবার কুড়ের মতো।
জি, এই হলো দুইটা কোরমা ডিশ গেল, ঠিক আছে।
ও দেখেন কতটা সুন্দর দুইটা কোরমা ডিশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
আচ্ছা, এরপর আসেন, এখানে আসেন, এই যে চায়ের কাপ, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটু হাতে নিয়ে দেখাই কাপটা।
চায়ের কাপ
এই দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, আমি আসলে ডিজাইনটা দেখলে ক্রাশ খাবেন, ঠিক আছে।
দেখেন কতটা সুন্দর। এটা আমি একটু হাতে নেই। আমাদের বাসায় যখন আত্মীয় স্বজন আসে প্রথমেই কিন্তু এক কাপ চা লাগে, আর সেই চায়ের কাপটা যদি স্ট্যান্ডার্ড না হয় তাহলে কিন্তু হইলো না। দেখেন এই চকমক চকমক করতেছে, ওই যে দেখেন কাছ থেকে দেখাই আমি, গোল্ডেন কাজ করা আছে চমৎকার।
গোল্ডেন কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন কাজ করা।
এরকম চায়ের কাপ পাবেন একটা, আর পিস, ও সরি একটা না ছয়টা,
ছয়টা চায়ের কাপ, ছয়টা পিস।
ছয়টা চায়ের কাপ, ছয়টা পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এ হলো এখানে আছে বারো পিস।
চমৎকার। দেখেন এই যে এখানে কিন্তু ছয় পিস ছয় পিস বারো পিস কিন্তু ডিসপ্লে করাই আছে।
এই যে ডিসপ্লে করা আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা পাচ্ছেন আপনারা। আবার দেখা যায় একটা কেটলিও আছে, টিপট।
হ্যাঁ, টিপট, যেটা আপনার চায়ের কেতলি, এই কেতলি হাতে নিয়ে দেখাই একটু। এই যে দেখেন, হ্যাঁ, এই চায়ের কেতলি থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা, চাটা ঢালার জন্য আর কি। চমৎ আচ্ছা, চমৎকার একটা চায়ের কেটলিও পেয়ে যাচ্ছেন একটা।
তারপরে একটা মিল্ক পট।
আচ্ছা, মিল্ক পটটা দেওয়া হয় কেন আমি বলি আপনাদের, ধরেন সবাই তো একরকম দুধ খায় না চায়ের মধ্যে, সো আপনি এটা আপনার ডাইনিং টেবিলে সরি চায়ের টেবিলে দিয়ে দিলেন, আপনার যা যে পরিমাণ দুধ লাগে এটা থেকে নিয়ে খাবে, এরকম থাকবে একটা।
হ্যাঁ জি, হ্যাঁ, এরকম থাকবে একটা।
ওকে,
তারপরে আপনার এখান থেকে একটা সুগার পট থাকবে।
চিনির পট,
হ্যাঁ, এই যে চিনির চামচ ঢুকানোর জন্য দেখেন, এই যে এই একটা চামচ ঢুকায় রাখার জন্য একটা জায়গা করে দিচ্ছে।
আচ্ছা ব্যবস্থাও করা আছে।
হ্যাঁ, এই দেখেন,
দেখেন এইটা থাকবে কিন্তু একটা।
ঠিক আছে। এই দেখেন প্রিন্টটা দেখেন।
আচ্ছা, ওই যে সবাই তো একরকম চিনিও খায় না, সো এটা দিয়ে দিবেন, যার যে পরিমাণ লাগে নিয়ে নিয়ে খাবে, এইরকম থাকবে একটা।
হ্যাঁ, এটা থাকবে একটা।
আচ্ছা
আর তারপরে আপনার সিরিয়াল কারি বাটি, প্রত্যেকটা প্লেটের সামনে অল্প করে তরকারি দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এরকম তরকারি বাটি থাকবে ছয়টা।
কিন্তু তরকারি তো লাগে ভাই অনেক বাটি লাগবে,
এই যে ভাই, আজকে তরকারি বাটি দিছি নয়টা, নয়টা তরকারি বাটি থাকবে।
নয়টা। আচ্ছা
সিরিয়াল থাকবে ছয়টা, বড় থাকবে তিনটা, ঠিক আছে।
রাইট।
এই দেখেন, এই এই যে সিরিয়াল কারি বাটি এটা।
আচ্ছা, তাহলে মনে করেন হালকা পাতলা মানে পার্সোনাল একটা মানে তরকারি দেওয়ার জন্য মাংস দিয়ে দিলেন, মুরগির মাংস দিয়ে দিলেন, গরুর মাংস দিলেন হালকা, আচ্ছা হালকা পাতলা ভাজি ভর্তা দিয়ে দিলেন, এগুলা ছয়টা।
হ্যাঁ, এগুলো তো চাইলে আপনি তরকারি দিতে পারবেন। এটা আছে ছয়টা, এই দেখেন, এই যে এক সাইজ ছোট আছে ছয়টা, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকবে।
আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে পার্থক্যটা দেখাই দিই। কেন দেখাই দিই?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন এই ফিরনি বাটি দেখে, এখন আমি যদি দেওয়ার সময় আপনাকে এই স্যুপ বাটি ধরায় দিই, এই যে দেখেন এই স্যুপ বাটি ধরায় দিই, তাহলে আপনার কীরকম হইলো?
হুম, ছোট ছোটগুলা তাহলে হলো না, না না না,
বলবেন যে রফিক ভাই দেখাইলেন ফিরনি বাটি, দিলেন স্যুপ বাটি, তা আমার সাথে দুই নাম্বারই করলেন।
স্যুপ বাটি, হ্যাঁ আচ্ছা
আসলে তা না, এটা কোম্পানি বক্সের মধ্যে ফিরনি বাটি দেয় অনেক সময়, অনেক সময় স্যুপ বাটি দেয়।
রাইট,
মানে আপনার যখন যেটা বক্সের মধ্যে আসবে তখন সেটাই পাবেন। বলতে পারবেন না আমার রফিক ভাই ফিরনি বাটি আসলো কেন, স্যুপ বাটি আসলো কেন।
ওইটা নিতে হবে, রাইট রাইট,
আপনার বাসায় যেটা যাবে আপনি ওটাই সাথে স্যাটিসফাই থাকতে হবে, ঠিক আছে।
নিতে হবে। আচ্ছা
আচ্ছা, গেল এটা। হ্যাঁ, এরপরে আসেন এখান থেকে স্যুপের চামচ,
তার মানে এরকম তরকারি বাটি পাচ্ছে ছয়টা,
হ্যাঁ বড় বাটি, সিরিয়াল কারি বাটি ছয়টা তরকারির, তারপরে স্যুপ অথবা ফিরনি এই যে কোনো একটা পাবেন ছয়টা, তারপর সাথে চামচ পাবেন স্যুপের ছয়টা।
ছয়টা তরকারি ফিরনি ছয়টা, ছয়টা চামিচও পাবেন।
হ্যাঁ আরেকটা পার্থক্য আছে, এখানে সালাড ডিশ দিছে দেখেন,
দেখেন এটা কিন্তু স্বাভাবিকভাবে ডিনার সেটের কেউ দেয় না।
দেয় না, এটা কিন্তু এই ডিনার সেটে আসছে, যেহেতু আবার আরেকটার মধ্যে দেখা গেছে গ্রেভি পট আসতে পারে, এই যে গ্রেভি পট, যে কোনো একটা, অথবা গ্রেভি পট অথবা সালাড ডিশ, যে কোনো একটা আপনার বক্সে যাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, মানে এটা এটা পাবেন নাহলে এটা পাবেন, একটা নেবেন। সালাতের ডিশ। ওকে, আচ্ছা
বলবেন না যে ভাই সালাড দিলেন কেন, গ্রেভি পট দিলেন কেন, ঠিক আছে?
রাইট,
আমি কিন্তু পার্থক্যটা ভেঙে দিচ্ছি ভাই, যেহেতু আপনি আমার থেকে কিনেন না কিনেন, আমি যেন আপনার সাথে যেন কোনো দুই নম্বরই না করতে পারি, এই জন্য আমি বলে দিলাম আগেই, ঠিক আছে?
হুম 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 রাইট রাইট রাইট
আর আপনিও যেন আমাকে কিছু না বলতে পারেন।
রাইট।
আচ্ছা এরপর আসেন এখান থেকে ভাই তিনটা বড় বড় কারিবাটি, ভাই এত বড় কারিবাটি আমি কখনো দেখি নাই।
তরকারির বাটি আমি মনে করছি ওখানেই শেষ, মানে আমি মনে করছি ওই ছোটোগুলাই শেষ।
হ্যাঁ সাড়ে দশ ইঞ্চি, না না ওইটা তো বারোটা আছেই।
আচ্ছা এইটা দেখেন তরকারির বল, মানে কারি বল, এইটা এরকম থাকবে কয়টা একসাথে কতখানি দেওয়া যাবে?
হ্যাঁ তিনটা, এখানে এক কেজি দিতে পারবেন।
এক কেজি পরিমাণ তরকারি দিতে পারবেন।
হ্যাঁ
দেখেন এটা থাকবে তিনটা, তিনটা থাকবে।
হ্যাঁ এই যে তিনটা দেখেন, ঠিক আছে?
ওয়াও কতটা চমৎকার দেখেন। আচ্ছা তিনটা পাবেন এরকম, ছয়টা পাবেন এরকম, তার মানে টোটালি নয়টা হয়ে গেল।
জি নয়টা হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আসেন আপনার এখান থেকে এই যে রাইস ডিশ, হ্যাঁ রাউন্ড শেপ, এই একটা রাইস ডিশ,
এটা ওই যে ডাইনিং টেবিলের মাঝখানে দেওয়ার জন্য। আচ্ছা রাউন্ড শেপের থাকবে রাইস ডিশ একটা। আপনার ডাইনিং টেবিলের মাঝখানে বেশি পরিমাণে পোলাও, কোরমা, বিরিয়ানি, রাইস, ভাত যেটাই বলেন ডাইনিং টেবিলের মাঝখানে দিবেন, নিয়ে নিয়ে খাবে।
রোস্ট,
ভাই নেওয়ার জন্য তো চামচ লাগবো।
এই যে দেখেন এটাই তো রোস্টের চামচ।
রোস্ট, এটা চিমটা চামচ নাই। আচ্ছা রোস্টের চামচ।
হ্যাঁ রোস্ট, এটাকে চিমটা বলে, টং বলে, রোস্টের চামচ বলে, যে যেটা চিপ হিসাবে চিনে, ঠিক আছে?
আচ্ছা এরকম এরকম একটা, কিন্তু ভাত তরকারির।
এটা একটা থাকবে, হ্যাঁ ওটা তো অবশ্যই থাকবে। আরে বাবা এই যে দেখেন এটার সাথে আপনার এই যে ওভাল শেপের
আচ্ছা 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 এটা ওভাল শেপের আরেকটা রাইস ডিশ।
আর একটা রাইস ডিশ থাকবে
এটার সাথে আপনি বড় একটা ইলিশ মাছ দিতে পারেন, অথবা আপনার রুই মাছ দিতে পারেন, আস্ত খাসির রান একটা আপনার দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে এটার মধ্যে ভাত, খিচুড়ি, পোলাও যা দেন দিতে পারবেন। আচ্ছা এরকম থাকে ওভাল শেপের একটা।
একটা।
আচ্ছা বাড়ার জন্য চামিচ কই দেন লাগবো না।
চামচ দিতে হবে, আচ্ছা দিলাম। এই দেখেন ভাই রাইসের চামচ, জি, এই একটা তরকারির চামচ,
আচ্ছা এই হচ্ছে ভাতের চামিচ একটা। ওকে, তরকারির জন্য চামিচ থাকবে একটা, আর ডালের চামচ একটা।
এই একটা ডালের চামচ, তারপরে এখান থেকে একটা ডাল, মাংস থেকে মাংসটা আলাদা করার জন্য, ঝোলটা আলাদা করার জন্য,
আচ্ছা মানে হচ্ছে যে ঝোল থেকে যে উঠাবেন, তেলের মধ্যে থেকে উঠাবেন, শুধুমাত্র জিনিসটাই উঠবে, তেল উঠবে না।
হ্যাঁ।
আচ্ছা এটা একটা দইয়ের জন্য বা খুন্তি নাকি, একটা খুন্তি পাবেন একটা, ঝাঁঝরা খুন্তি একটা।
তারপরে দই চামচ একটা, হ্যাঁ, আর একটা ঝাঁঝরা খুন্তি পাবেন। এই টোটাল ছয়টা চামচ এটার সাথে থাকবে।
ও রে, আবার কালার থাকবো নি
ভাই দুই চার বিশ বছরের কালার ডিসকালার করতে পারবেন না।
দুই চার বিশ বছর।
ডিনার সেট যদি পঞ্চাশ বছরের কালার ডিসকালার হয় কিংবা কালার উঠে যায়, আমার কাছে নিয়ে আসবেন, মালটা দিয়ে টাকাটা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কালার টালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
ওকে, এরকম পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়টা চামিচ।
এই দেখেন ছয়টা চামচ।
আচ্ছা হুম,
তারপরে আইসক্রিম খাবেন, এই যে আইসক্রিমের জন্য থাকবে ছয়টা বাটি।
ছয়টা বাটি বা কাপ থাকবে।
হ্যাঁ
দেখেন মানে গরুর মাংস দিয়ে ইচ্ছা রকম আপনি খাইছেন, এখন মন চাইবো যে না আমি ঠান্ডা কিছু খাই, এই জন্য কিন্তু দেখেন এরকম আইসক্রিম খাওয়ার জন্য বাটি থাকবে কয়টা?
ছয়টা, সাথে চামিচ থাকবে ছয়টা।
ছয়টা বাটি, চামিচ থাকবে ছয়টা।
আচ্ছা,
এই যে এরকম সেট আকারে করা আছে দেখেন, এই যে
এই যে এখন দেখেন আপনার এখানে একটু মিষ্টি মিষ্টি দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে, আপনি পায়েস খাবেন চামিচ দিয়ে, এই চামিচ দেওয়া হয়েছে ছয়টা, ছয়টা পায়েস বাটি।
পায়েস, হ্যাঁ আচ্ছা ছয়টা চামিচ, আবার ছয়টা পায়েসের বাটিও আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা গেছে, হ্যাঁ জি না চামিচ থাকে বারোটা টোটাল।
দেখেন সেটিং করা আছে সব। এরকম এইরকম ছয়টা পাবে, আর এরকম ছয়টা পাবে, আবার চামিচও পাবে ছয়টা, এখানে চামিচ বারোটা চামিচ থাকবে
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে মিষ্টি দিচ্ছেন, মিষ্টি তো চামিচ দিয়ে কেটে খাওয়া যায় না, কাঁটা চামিচ দিয়ে কেটে কেটে খাবেন।
না, আবার কাটা চামিচও দিছেন।
ফ্রুট দিচ্ছেন, ফ্রুট কেটে খাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ছয়টা, আচ্ছা একবার সেটিং,
কাঁটা চামিচ দিচ্ছে ছয়টা, ঠিক আছে। মানে পুরো সেট করে দিচ্ছে। মানে আমার মনে হয় যে আপনি একটা ডিনার সেট নিলে আপনার সুকেসটাও ভরে যাবে এবং এই সুকেসের মধ্যে মানে আপনার দেখা যায় আর কোনো কিছু কিনতে হবে না, কিছু কিনতে হবে, ডিনার সেটের সব সব সেট করে দিছে।
হুম কিছুই কিনতে হবে না। আচ্ছা শেষ হয়েছে নাকি?
এ না আরো আছে, পানির গ্লাস খাবেন না?
আরও আছে।
পানি খাবেন না আপনি?
এই দেখেন গলায় ঠেকলে তো অবশ্যই পানি খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মিখাও ক্রিস্টাল
আচ্ছা মিখাও ক্রিস্টাল নাকি? দেখেন কতটা সুন্দর মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা থাকবে, ঠিক আছে।
আচ্ছা এরকম দেখেন এই যেখানে সেটিং করাই আছে
হ্যাঁ, এরপর ভাই রেগুলার ইউজের জন্য বাংলা নাটকে দেখবেন, ঠিক আছে, সেট করা থাকে, ঠিক আছে।
রেগুলার ইউজের জন্য। বাংলা নাটকের মধ্যে কিন্তু টেবিলে এটা থাকে। আচ্ছা ভাই তো মনে হয় নাটক সিনেমাও দেখে।
চব্বিশ পিসের একটা কাটলারি সেট। হ্যাঁ অবশ্যই একটু, হ্যাঁ স্ট্যান্ড সহ,
এই যে এই যে দেখেন স্ট্যান্ড সহ, আপনারা নিজের আজকে থেকে খেয়াল করবেন, ওই যে আফরান নিশো বা যাদের বাংলা নাটক আপনারা দেখেন, স্ট্যান্ডার্ড একটা ফ্যামিলি ডাইনিং টেবিলের মাঝখানে এরকম কাটলারি একটা সেট থাকে, ছয়টা চামিচ রেগুলার চামিচ, ছয়টা কাটা চামিচ আর ছয়টা নাইফ, তাই তো?
হ্যাঁ টোটাল চব্বিশ পিস
এই দেখেন নাইফ থাকবে ছয়টা, এরকম টোটাল চব্বিশ পিস এই ডিনার সেটের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন,
আর ডাবল করে কোরমা ডিশ মিস করবেন না, এটা নিতে ভুল ভুলবেন না।
দুইটা কোরমা ডিশ, ঠিক আছে।
আচ্ছা
আর লাইভ চলাকালীন যারা অর্ডার করবে তাদের জন্য এখান থেকে চব্বিশ ঘন্টার অফার। এই যে একটা টিস্যু বক্স আর চব্বিশটা স্ট্যান্ড,
হ্যাঁ, এই যে dinner টা আপনারা সাজাইছেন, আপনারা বাসায় নিয়ে কিন্তু গ্রাম অঞ্চলে দেখবেন একটার উপর একটা রেখে দেন, তখন কিন্তু দেখতে খুবই বাজে লাগে।
হ্যাঁ
আর এই dinner সাজানোর জন্য চমৎকার কিন্তু চব্বিশটা স্ট্যান্ড আজকে কিন্তু ফ্রি পাবেন, একটা টিস্যু বক্স ফ্রি পাবেন শুধুমাত্র এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন।
হ্যাঁ ফ্রি পাবেন, অর্ডার করবেন। ভাই এই প্রথম কিন্তু ভাই দুইটা কোরমা ডিশ, ভাই আমি আশ্চর্য হয়ে গেছি, মানে আমি নিজেও অবাক, ঠিক আছে।
আশ্চর্য কিন্তু কোম্পানি। এইদিকে দেখেন আপনি চিন্তা করেন যে এমন দুইটা কোরমা ডিশ, দেখেন চিন্তা করেন একটাই মানুষ দেয় না, ওই একশো পঁচাত্তর পিস, একশো চুরানব্বই পিস
একটা ডিনার সেট দুইটা করে দিছে, আড়াইশো পিস ডিনার সেটের মধ্যে দুইটা কোরমা ডিশ নাই।
এগুলার মধ্যে থাকে একটা, আর আপনি আজকে পাচ্ছেন দুইটা।
হ্যাঁ একটা থাকে। একশো ছাব্বিশ পিস ডিনার সেটের সাথে দুইটা কোরমা ডিশ থাকবে,
ভাই এই কোরমা ডিশ আলাদা একটা কিনতে গেলে কত?
চার হাজার টাকা লাগে। দুইটা কোরমা ডিশের দামই আছে আট হাজার টাকা।
এটা দু
একজনে আট হাজার পাঁচশো টাকা কমেন্ট করছে, আসলে সে হয়তো দাম জানে না, এই জন্য কমেন্টটা করছে। যাক সমস্যা নেই, আপনি কমেন্ট করতে থাকেন, আপনার আইডিয়া অনুযায়ী করেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আজকে কিন্তু কমেন্টে সঠিক দামটা বলতে পারলেও আপনি একটা টিস্যু বক্স পাবেন একেবারে ফ্রি।
টিস্যু বক্স, ঠিক আছে,
তো আমি আবার দেখাই ভাই, কুরবানি স্টোন দেন। এই যে একশো রাইস ডিশ একশো ছাব্বিশ পিসের যে ডিনার সেটটা আজকে আমরা দেখালাম, এই ডিনার সেটে যে লাল কাপড়ের উপরে যে ডিনার সেটটা আপনার এইভাবে রাখা আছে, আপনারা কিন্তু তাই তাই পাবেন, ঠিক আছে?
কোনটা দিব? আচ্ছা আচ্ছা,
তো এটার দাম কত হতে পারে, সঠিক দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু টিস্যু বক্স পাবেন একেবারে ফ্রি। আমি কালার দেখাই, কালার কিন্তু এই যে আঙ্গুর পাতা, এইটাও নিতে পারবেন। একশো ছাব্বিশ পিস, না কিনলেই মিস। দুইটা আজকে কোরমা ডিশ থাকবে দুইটা। এরপরে হচ্ছে দেখেন যে কালো গোলাপ, একেবারে কালো গোলাপ ভাইরাল ডিনার সেটটা, এইটার মধ্যে থাকবে দুইটা আপনার কোরমা ডিশ থাকবে দুইটা। বাঁশপাতা এটার মধ্যে পাবেন দুইটা। টিউলি ফুল এটার মধ্যে পাবেন দুইটা কোরমা ডিশ। এইটার মধ্যেও কদম ফুল না,
এটা হলো স্বর্ণকমল, স্বর্ণকমল দুইটা কোরমা ডিশ, ঠিক আছে
স্বর্ণকমল, এটার ভেতরে কিন্তু আপনার দুইটা কোরমা ডিশ পাবেন। আর এইখানে লাল কাপড়ের উপরে এইভাবে যেভাবে আপনারা সাজানো দেখতেছেন, এইটার সাথেও কিন্তু ডাবল কোরমা ডিশ কিন্তু আপনারা প্রথম আসছে
ভাই। এটা কিন্তু এই প্রথম আসছে। হ্যাঁ, এই একশো ছাব্বিশ পিসের সাথে দুইটা কোরমা ডিশ দিয়ে আমি একমাত্র নিয়ে আসছি টিআর স্টোর থেকে।
টিআর স্টোর থেকে।
এখনই অর্ডার করেন, খুব দ্রুত অর্ডার করে ফেলেন, দাম থাকবে একেবারে হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর প্রথম যে কমেন্ট করছে, ঠিক আছে, প্রথম যে কমেন্ট করছে এই পর্যন্ত যদি আমার দামের সাথে মিলে যায় তাকে আমরা এখনই গিফটটা দিয়ে দিব।
এই যে এইটা কিন্তু পাবেন একেবারে ফ্রি।
হ্যাঁ, এখন একটু দেখেন কে ফার্স্ট কমেন্ট করছে, নামটা ঘোষণা করে দেন।
আচ্ছা, মানে এখন তো আমি বুঝতে পারবো না, একটু চেক দিয়ে নিন।
আচ্ছা, চেক দিয়ে নিব, সমস্যা নেই। যে ফার্স্ট কমেন্ট করছে তাকে অবশ্যই আমরা গিফটটা দিয়ে দিব।
আচ্ছা, সাইফুল ইসলাম ভাই বলছে এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি ইনশাল্লাহ হবে, হতে পারে
হামিদুল হামিদুল ইসলাম ভাই বলতেছে আমি কাতার থেকে দেখছি, আমার কি বাসায় পাঠিয়ে দিতে পারবেন?
ভাই। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টার জন্য আমরা এই যে টিস্যু বক্স এবং এটা গিফট দিয়ে দিচ্ছি চব্বিশ ঘন্টার জন্য, প্লাস সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা,
ঢাকা সিটিতে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব আমরা।
খায়রুল ইসলাম ভাই বলছে বিশ হাজার টাকা হতে পারে।
যে হই সমস্যা নেই, আমি বলে দিচ্ছি দামটা কত হবে, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন।
এত বেশি হবে?
না, এত বেশি হবে না।
হবে না,
তারপর আমি বলে দিচ্ছি, একটু নিয়মটা বলে দিই কিভাবে অর্ডারটা করবেন।
রাইট।
ঢাকা সিটির মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো অ্যাডভান্স নিব না ঢাকা সিটির মধ্যে হলে।
আচ্ছা,
আর প্রতারকরা কি করে জানেন, ঢাকা সিটির মধ্যে অ্যাডভান্স নিবে, আপনাকে তার কাছে আরো পরে টাকা চাবে, তারপরে আরো টাকা চাবে, এই প্রতারণায় পড়বেন না।
হ্যাঁ,
আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, হয়তোবা এই স্ক্রিনের নাম্বারটা ভিডিও কপি করার পর চেঞ্জ করে ফেলতে পারবে, কিন্তু আমি আপনাকে যেই বোর্ডটা দেখাচ্ছি এই বোর্ডের নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবে না।
আচ্ছা, হুম, না না,
এন্ড বোর্ডের নাম্বার বোর্ড আমার কাছেই আছে, ঠিক আছে।
হ্যাঁ রাইট,
এই বোর্ডের নাম্বারে আপনারা যোগাযোগ করে এখনই অর্ডার করেন, সবচেয়ে বেস্ট।
হুম
আর মন চাইলে যদি মনে করেন যে না আমার সন্দেহ হচ্ছে, ভিডিও কল দিবেন, আমার দোকান দেখবেন, মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমার টিআর স্টোর আছে কিনা সেটা দেখবেন, টিআর স্টোর আছে কিনা মার্কেটে সেটা দেখবেন।
হুম। এর পাশাপাশি কিন্তু ওনাদের দুইটা দোকান দেখেন, দেখবেন।
যদি থাকে তাহলে অর্ডার দিবেন, অ্যাডভান্স করবেন, কোনো ভয় নাই। আপনার প্রোডাক্ট একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক চলে যাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা
আর ঢাকা সিটির বাইরে নিলে আপনাকে অবশ্যই আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না, কেন এটা ভারী প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এই যে আপনার দোকানে তো ডিনার সেটের অভাব নাই। মনে আচ্ছা মনে করেন যে এটা আপনার ঢাকার বাইরে যারা নিবে এটা তো কুরিয়ারে পাঠাবেন, এখন নেওয়ার পথে যদি দুই চারটা ভেঙে গেল,
ভাই ডিনার সেট দেখেন, পুরো দোকানে ডিনার সেট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যদি দুই চার দশটা ভেঙে যায় আপনি আমাকে ছবি তুলে পাঠাবেন, আমি রিপ্লেস করে নতুন পাঠিয়ে দেবো, দুই দিন সময় লাগবে, মানে পাঁচ দিন পাঁচ কার্য দিবসে আপনি পেয়ে যাবেন মাল, ঠিক আছে?
রাইট, আচ্ছা
আর ডেলিভারি ম্যানকে আটকে রাখবেন না, দেখা যাচ্ছে ভাই টাকা আটকে রাখবো, মাল নিবো না, ভাঙা কেন, এটা বলতে পারবেন না।
হুম আচ্ছা
কেন ভাই ভাঙতে পারে, কেন সিরামিকের জিনিস এগুলো নিতে ভাঙতে পারে, সমস্যা নাই।
হুম হুম হুম
এক পিস দুই পিস ভাঙলে আমি তো চেঞ্জ করে দিব, আপনি বিশ্বাস রাখতে পারেন, যেহেতু অ্যাডভান্স দিতে পারছেন বিশ্বাস করে, এটাও বিশ্বাস করতে পারেন মাল পাঠাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট রাইট ওকে। তাহলে এবার চলে আসি দামে ভাই।
ভাই একেবারে দামটা বলার আগে আর একটু কালারগুলো একটু দেখায় দেন, কোন কোন কালারটা আছে,
আমি আবার দেখাই, দেখেন আমি ক্লোজ করে দেখাই, আপনি আঙ্গুর পাতায় এরকম একটা কালার পাবেন। এটাও থাকবে একশো ছাব্বিশ পিস। কালো গোলাপ, এটা ভাইরাল, এটা বলার কিছু নাই, এটা পাবেন একশো ছাব্বিশ পিস। দুইটা কোরমা ডিশ থাকবে। এই যে বাঁশপাতা নতুন আসছে, এটাও একশো ছাব্বিশ পিস। এই টিউলি ফুল, এটাও একশো ছাব্বিশ পিস।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা স্ক্রিনশট দেন, এটা নিতে চাইলে এটা, আর যদি এটা নিতে চান বলবে একবার লাল কাপড়ের উপরে মার্কা মারা, ঠিক আছে, এটাও নিতে চাইলে একশো ছাব্বিশ পিস, স্ক্রিনশট মেরে দেন।
এটা তো ভাই কোনো কথাই নাই
হ্যাঁ
ভাই, মোট বিশ জন কাস্টমারকে দিতে পারো, পাঁচটা পাঁচটা করে ডিনার সেট আছে।
আচ্ছা, এই যে ডাবল কুরমা ডিশ সহ মাত্র বিশ জনে নিতে পারবেন।
হ্যাঁ পাঁচ চারটা কালারের মধ্যে পাঁচটা করে ডিনার সেট, বিশটা ডিনার সেট আছে।
এরপরে এরপরে কিন্তু আর এটা থাক থাকবে না,
হ্যাঁ চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, দুই হাজার টাকা লাগে ডেলিভারি খরচ, লাগবে না, দিতে হবে না।
হ্যাঁ ওটা লাগবে না, রাইট।
এই টিস্যু বক্স আর এবং প্লেট স্ট্যান্ড, এটাও গিফট।
হ্যাঁ কত?
দাম থাকবে কত জানেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
না ভাই, আপনি বলছেন বিশ হাজারের নিচে,
না, এটা দুষ্টামি করলাম।
দুষ্টামিগুলো। আচ্ছা হ্যাঁ
দাম থাকবে একেবারে ফাইনাল প্রাইস, কেউ বার্গেনিং করতে পারবেন না ভাইয়া। যদি অর্ডার করতে চায়, আপনার যদি ভালো লাগে যে না রফিক ভাই ভিডিওটা দেখছি ভালো লাগছে, জিনিসটা নিতে চাই, ঠিক আছে, একটা শেয়ার করে দিয়ে আমাকে একটা অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, আশা করি এটি আপনি চাই, ঠিক আছে।
হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা,
দাম থাকবে কত জানেন? একেবারে হাতের নাগালে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা,
চোদ্দ হাজার আট
চোদ্দ হাজার আটশো পঞ্চাশ ডাবল মাল্টি কোরমা ডিশ,
ডাবল কোরমা ডিশ। দেখেন মানে দুইটা কোরমা ডিশ কিনতেই নাকি বললো যাচাই করতে পারবে।
আট হাজার টাকা লাগে সিঙ্গেললি। হ্যাঁ আপনি আপনি পাবেন কিনা সেটা সন্দেহ আছে, ঠিক আছে, আপনি যাচাই তো পরে করবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার
মনে করেন আপনি এই দুইটা কোরমা ডিশ সহ একটা ডিনার সেট নিছেন, আপনার এলাকায় নিছেন, আপনার কাছে একটা, দ্বিতীয় পিস আর খুঁজে পাবেন না।
আর আর পাবেন না। চোদ্দ হাজার পঞ্চাশ টাকা হলেই আপনি কিন্তু সুন্দর এই ডিনার সেটটা আপনার শোকেসে নিয়ে সাজাতে পারবেন।
চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো ছাব্বিশ পিস।
আচ্ছা
ঢাকা সিটিতে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এই দুইটা কোরমা ডিশ সহ দামটা আপনাদের কাছে বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে, এ এইটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ একটু কমেন্ট করে জানান,
আচ্ছা, আমার কাছে কিন্তু দুইটা কোরমা ডিশ সহ একেবারে ঠিকঠাক মনে হয়েছে, তবে আমি বললে আপনারা দালাল মালাল মনে করবেন, সো আমি বলবো না, আপনারাই বলেন।
ঠিক আছে ভাই। গত পরশুদিন এই চ্যানেলেরই আমি বলে দিই, ক্লিয়ার করে দিই, একশো একত্রিশ পিসের একটা ডিনার সেট ছিল, একটা কোরমা ডিশ ছিল, দাম ছিল তেরো হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হুম রাইট, ওইটা দেখতে পারেন, ওইটাও ওইটাও আমাদের পেজে আছে, দেখতে পারেন।
কিন্তু হ্যাঁ দেখতে পারেন, ওটা অফার চলতেছে, এখনো চলতেছে ওটা, ঠিক আছে।
হ্যাঁ অফার চলতেছে, রাইট
তারপর নতুন করে যেহেতু আনছি এটা, এই জন্য এটা দেখাইছি।
দুইটা কোরমা ডিশ অনেকের প্রয়োজন হতে পারে, ঠিক আছে, সেই জন্য দেখানো
হতে পারে। আচ্ছা, তো যার প্রয়োজন দ্রুত অর্ডার করে নেবেন, মাত্র বিশ পিসের উপরে কিন্তু আর দেওয়া যাবে না।
ভাই।
আচ্ছা, কিছু বলবেন?
হ্যাঁ, দেখা গেছে আপনার তেরো হাজার আটশো পঞ্চাশ, কোরমা ডিশের দাম হলো আপনার এক হাজার টাকা, কোরমা ডিশের দাম চার হাজার টাকা বাড়বে, কিন্তু আমরা তা করি নেই, একেবারে হাতের নাগালে প্রাইসটা রাখছি।
না না না, বাড়বে, রাইট। ওকে, দ্রুত আপনারা নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু বিশ জনের পরে না দিতে পারলে বলতে পারবেন না আমি পাইলাম না কেন।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন। ও ভাই, সরাসরি যারা আপনাদের শোরুমে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
এই শোরুমে যারা আসবে আমি বলে দিই, এই যে দেখেন আমার দোকানের নাম TR Store, এই WhatsApp, imo, বিকাশ, এই তিনটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে।
TR Store, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আপনার এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করুন বেশি।
আচ্ছা
অনেক সময় কি হয় জানেন, আমাদের ভিডিওগুলো কপি হয়ে যায়, কপি হলে স্ক্রিনে নাম্বার লিখে দাম লিখে দেয় তিন হাজার টাকা, দুই হাজার টাকা ডিনার সেট, আসলে পাবেন পাবেন না, ওই সব ধোকায় পড়বেন না, কেউ অ্যাডভান্সও করবেন না, ঠিক আছে?
আচ্ছা, হুম, পাবেন না, রাইট। আচ্ছা, তো সবাই
আমাদেরকে দেখে শুনে বুঝে অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।